আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে আজকে দু হাজার বাইশ সালে যারা অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন তাদের আজকে কিন্তু পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে। তো এগারো নয় তারিখে প্রকাশ করা হলো, আজকে বারো তারিখ অলরেডি notice দিচ্ছে আজকে, তার মানে কালকে দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এ সংক্রান্ত ফলাফলের ওয়েবসাইট থেকে জানা যাবে। সো আদেশক্রমে মহোদয়ের চ্যান্সেলর যিনি এনামুল যে স্যার রয়েছেন ইনি প্রকাশ করেছেন। তো তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবা, জাস্ট ওয়েবসাইটে এসে এখানে যে রেজাল্ট অপশনটি রয়েছে এখানে এসে অনার্স, এখান থেকে সেকেন্ড ইয়ার ক্লিক করে তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তুমি এখান থেকে কিন্তু সহজে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে সেটা এখান থেকে দেখা যাবে, আর পরিবর্তন না হলে আগের যে রেজাল্টটা ছিল তোমার সেই রেজাল্টই কিন্তু এখানে প্রকাশ করবে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের যে কোনো আপডেট আসলে আমি আমাদের রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভুলবে না।